নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকের দিনটি হচ্ছে সোমবারের দিন, আর সময় হচ্ছে সকাল এখন সাড়ে সাতটার মতন, মানে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আজকে। তো আমি বাড়িতে সকালবেলা উঠেছিলাম, মানে ভোরবেলায় উঠেছি, বাড়ির সমস্ত কাজ করে ও অফিস যাবে, ওর জন্য রান্নাও করে নিয়েছি, আর বাড়িতে পুজো দিয়ে এখন চলে এসেছি মন্দিরে। মন্দিরে এসে দেখি এখন প্রায় ওই নয়টার মতন বাজে, আর মন্দির পুরোপুরি ফাঁকা। ঠাকুরমশাই এখানে পুজো দিয়ে তারপরে আমাদেরকে পুজোটা করিয়ে দেবে। চলুন, পুজোটা কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার সঙ্গে সঙ্গে প্রসাদগুলো তুলে ওকে নারকেলটা দিয়েছি ফাটানোর জন্য, যে একবারে নারকেলটা যেন ফেটে যায়। নারকেলটা তো ফেটেছে ঠিকই, জলটাও বেরিয়েছে, কিন্তু নারকেলটার দু টুকরোটা হলো না, মানে এক সাইড দিয়ে ফেটে গেছে। তা আর একবার ও করে তারপরে নারকেলটাকে ফাটিয়ে দিয়েছে। তো নারকেলের জল টল মন্দিরে দিয়ে এবার আমি চলে এসেছি একটু ব্যালকনিতে। ও একটু রেস্ট নিচ্ছে, ভোরবেলা উঠেছিল তো যার জন্যে, একটু পরেই অফিসে চলে যাবে। তো আমি এদিকে ব্যালকনিতে এসে আপনাদেরকে বাইরের ওয়েদারটা দেখাচ্ছি। আজকের আবহাওয়াটা একদম ঠান্ডা ঠান্ডা, মানে ভোরবেলা থেকেই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে দুই তিন সেকেন্ড, আবার বৃষ্টিটা থেমে যাচ্ছে। চলুন এখন হচ্ছে ঠাকুরের ভোগের রান্না করব। আমার হচ্ছে প্রতি বছর আমি শ্রাবণ মাসের প্রথম আর লাস্টেরটা প্রতিবার আমি করি, কিন্তু এই বছর কিছু একটা কারণের জন্য প্রথম সোমবারটি করতে পারলাম না। কিন্তু আমি ভাবছিলাম যে শ্রাবণ মাসের যে লাস্ট সোমবার যেটি হবে সেই দিনে আমি সব প্রতি বছরে ঠাকুরকে ভোগ দিই, লুচি পায়েস এগুলো। তো এইবার ভাবলাম প্রথমটা যখন হলো না, তো মনে একটা ভয় লাগছিল লাস্টেরটা যদি না হয়, যার জন্যে আমি আর কোনো রকম রিস্ক নিলাম না। দ্বিতীয় সোমবারেই আমি ঠাকুরের ভোগটা রান্না যখন করতে পারবোই, তো আমি ঠাকুরের ভোগের রান্না মানে করে দিচ্ছি আজকেই, ঠাকুরকে ভোগও দিয়ে দিব। আজকে বানাবো হচ্ছে এই লাল বাতাসা দিয়ে পায়েস, যার জন্যে প্রথমে ঠাকুর প্রণাম করে দুধটা বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে তিন প্যাকেট দুধের জন্য আমি তিন মুঠ গোবিন্দভোগ চাল নিয়েছি। আমি কিন্তু এইভাবেই মাপে করি, যখন যে যতটা প্যাকেট হয় ঠিক ততটাই মুঠের চালটা নিই। পায়েস করব, করব হচ্ছে ডাল পুরি ছোলার ডাল দিয়ে, আর করব আলু মিষ্টি কুমড়ার ছক্কা। কিন্তু ঠাকুরকে শুধু ভোগে দেবো হচ্ছে পায়েস, আর বাদবাকি এগুলো কিছুই দেবো না। এগুলো সন্ধ্যাবেলার আমরা প্রসাদ পাবো সবাই। তো এগুলো সকালবেলা, আসলে রাত্রেবেলা আমি ছোলার ডালটা ভিজাতে ভুলে গেছিলাম। ভোরবেলা যখন উঠেছি সাড়ে চারটার সময়, তখন মনে পড়লো ঠিক, আর দৌড়ে গিয়ে প্রথমে ছোলাটা ভিজিয়েছি, মানে এই ছোলার ডালটা। তো এখন বাজে হচ্ছে ওই সাড়ে মানে সাড়ে দশটা না, সাড়ে নয়টার মতন বাজে, আর খুব সুন্দর ফুলে উঠেছে। চলুন ওগুলো সাইডে রাখি। এদিকে আমার দুধটা খুব সুন্দর টকবক করে ফুটে আসছিল। দাঁড়ান, চালের মধ্যে এক চামচের মতন ঘি দিয়ে হাত দিয়ে মেখে এই চাল আর ঘিটা দুধের মধ্যে দিয়ে দিব। এতক্ষণ তো হাই হিটেই ছিল দুধটা, যখন টকবক করে ফুটে আসবে তখন কিন্তু চাল দেওয়ার পর আঁচটি কিন্তু একদম হালকা হিটে করে দিতে হবে, নাহলে কিন্তু চালটা সেদ্ধ হয় একদম নিচে লেগে যাবে। একদম হালকা হিটে পায়েসগুলো হতে থাকবে। আর আমার এখন তো কোনো কাজ নেই, আমি সমস্ত কাজগুলো সেরে নিয়েছি। আর ভাবলাম যতক্ষণ এখানে পায়েসটা হচ্ছে বাদ বাকি কাজগুলো করে তারপরে জামা কাপড় চেঞ্জ করে আবারও রান্নাঘরে চলে আসবো, কারণ পায়েস তো হইতে সময় লাগবে। আর পায়েসের সামনে যদি আমি দাঁড়িয়ে থাকি তাহলে বাদ বাকি কাজগুলো আমার হবে না। যেমন হচ্ছে ও অফিসে যাবে, তো পায়েসটা আমি চাল দিয়ে একদম হালকা হিটে ছেড়ে দিয়েছি, নিজের মতন করে চালটা সেদ্ধ হোক। আর ও যেহেতু অফিস যাবে, বলছিল উপোস করবে, কিন্তু আমি বললাম না ঠিক আছে আমিই করি উপোসটা। আর ওকে হচ্ছে এক সেদ্ধ চাল করে দিয়েছিলাম, ঘি তো খায় না, অল্পখানি ঘি দিয়েছি, লাঞ্চেও এটাই প্যাক করে দিলাম। এবার না খায় তো পাঠাবো না, তো বাটিতে অল্পখানি তুলে রেখেছি চামচ দিয়ে। দাঁড়ান ওকে আগে দিয়ে আসি। আর কাটা ফল প্রসাদ যেগুলো ছিল সেগুলো টিফিনে দিয়েছি, বারোটার সময় খেয়ে নেবে। আর আমি আমারটা আলাদা করে রাখলাম। আমি ওই বেলা হচ্ছে দুটো যখন বাজবে, দুপুর দুটোর সময়, তখন এই ফলটা খাবো, আর হচ্ছে একটুখানি চিনি দিয়ে জল খাবো। বাইরে দেখুন একটুখানি একটু আগেই হচ্ছে ওয়েদারটা কেমন ছিল, আর এখন দেখুন কি ঝরঝর করে বৃষ্টি হচ্ছে, একদম মুষলধার বৃষ্টি হলো জানেন, পাঁচ মিনিট কন্টিনিউ। আমি দৌড়াই আসলাম বেডরুমে, আর আমার যে মানি প্ল্যান্টের গাছ ঘরের ভিতরে থাকে সেটাকে তুলে জানলায় রাখলাম। এই বৃষ্টির সময় এই বৃষ্টির জলগুলো যখন গাছে পড়ে না, গাছগুলো কিন্তু খুব সুন্দর তাজা হয়ে যায় জানেন। তো আমি যখনই দেখি বৃষ্টি হচ্ছে জানলার মধ্যে গাছগুলো রেখে দিই, তারপরের দিন যখন জলটা শুকিয়ে যায় আবার তুলে ঘরের ভিতরে রাখি। এদিকে আমি ওকে অফিস পাঠিয়ে খাওয়ায় দাওয়ায় আবারও আমি স্নান করে জামা কাপড় চেঞ্জ করে এসেছি। এসে হচ্ছে দেখলাম চালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখুন মানে হাত দিয়ে তোলার দরকারই নেই, একদম নরম হয়ে গেছে, হালকা হিটে ছিল তো। তারপর এদিকে কিন্তু ও অফিসে চলে গেছে, আর আমার এসে দেখি আমি কিন্তু ওকে অফিস পাঠানোর পর আবারও স্নান করে জামা কাপড় চেঞ্জ করে এসেছি। তারপরে এসে দেখি খুব সুন্দর পায়েসের চালটি সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটি অফ করে এগুলোকে নামিয়ে রাখবো। আর আমি ভাবলাম যখন আমার পায়েসটা কমপ্লিট হয়ে এসেছে আর আমিও এখানে ফ্রেশ হয়ে গেছি, তাহলে ঠাকুরকে এখনই ভোগটা দিয়ে দিব। মানে পায়েসটি হালকা একটু ঠান্ডা করে তারপরে দিব, গরম গরম আর দেবো না। এদিকে দেখুন কি সুন্দর পায়েসের চালটি সেদ্ধ হয়ে গেছে, একদম হালকা হিটে ছিল, খুব সুন্দর হয়েছে। আর তিন প্যাকেট দুধের জন্য তিন মুঠ চাল, মানে আমি এইভাবেই কিন্তু আন্দাজে করি, আমার সবসময় পায়েসটা কিন্তু একদম ঠিকঠাকই থাকে।
মানে চালটি একদম দুধটাকে টেনেও নেয় না, আবার শক্তও হয় না। ঠান্ডা হওয়ার পরও কিন্তু গাঢ় গাঢ়ই থাকবে, মানে একদম শক্ত হয়ে যায় না। আমি কিন্তু এই আন্দাজেই পায়েসগুলো করি, আপনারাও কিন্তু এই আইডিয়াটিকে কাজে লাগাতে পারেন। তো চলুন, এদিকে পায়েসের চালটা খুব সুন্দর করে সেদ্ধ হয়েছে। এখনও কিন্তু আমি পায়েসে কোনো রকম মিষ্টি কিন্তু দিলাম না। এখন পাঁচ থেকে সাত মিনিট রুম টেম্পারেচার ঠান্ডা হোক, ততক্ষণ আমি এখানে হচ্ছে দুই কাপের মতন ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। যখন ছোলার ডালটা খুব সুন্দর ফুলে ফেঁপে উঠবে তখন হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে দুই সিটি দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। বেশি কিন্তু জল দেওয়া যাবে না, জলটা মানে খুব কম দিতে হবে যাতে ছোলার ডালটা সেদ্ধ হয়ে জলটা টেনে একটু শক্ত হয়ে যাবে, ঠিক আছে? মানে কাদা কাদা করলে কিন্তু ডালপুরিটি হবে না। আমি সবসময় এইভাবেই ডালপুরিটি করি। ততক্ষণে দেখলাম পায়েসটাও হালকা একটু ঠান্ডা হয়ে আসছে, ঠিক তখনই এই বাতাসাগুলো আমি এর মধ্যে অ্যাড করব। আসলে গুড়ের বাতাসা তো অনেক সময় গরম দুধে দিলে দুধগুলো দেখা যায় যে কেটে যায়। আমি খেজুরের গুড় দিয়ে যখনই করি তখনও কিন্তু দুধটাকে ঠান্ডা করে তারপরে রুম টেম্পারেচারে অ্যাড করি। অনেক সময় কেটে যায়, ভয় লাগে তো এই জন্য। তো এই এই বাতাসাটাও কিন্তু খেজুরের গুড়ে, যার জন্য আমি প্রথমে পায়েসটিকে ভালো করে রুম টেম্পারেচারে ঠান্ডা করে তারপরে এই বাতাসাগুলো অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু বিয়ের আগে থেকে শিব পুজোটা করি, আর প্রথম আর লাস্টেরটা করি। তো লাস্টেরটা যখন থাকে সেই দিন আমি লুচি আর পায়েস নিজের হাতে রান্না করে ঠাকুরকে ভোগ দিই। তো এইবারও আমি লাস্টেরটাই ভাবছিলাম, কিন্তু প্রথমটা যখন আমি পুজো করতে পারলাম না তখন আমার মনে একটি ভয় ঢুকে গেছে যে আমি যদি লাস্টেরটাও যদি না করতে পারি, যার জন্যে আমি সোমবার শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের দিনই আমি ঠাকুরকে ভোগটি দিয়েছি। আর আমার ভারী ইচ্ছে হচ্ছিলো আমি লাস্টেরটি দিব, কিন্তু আমি আজকেরটাই দিয়ে দিলাম, থাক, না হলে না মনে এক মানে সেটা রয়ে যেত যে আমি দিতে পারলাম না ঠাকুরকে কিছু। আর ঠাকুরকে ভোগ দিলে আমার কিন্তু খুব ভালো লাগে। নিজের হাতে রান্না করে এবার পায়েসটাও খুব সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি, চলে এসেছি মন্দিরে। তো আপনারাও ভোগের দর্শন করুন, ভোগের দর্শন করলে নাকি দুর্ভোগ কাটে। তো চলুন, এদিকে প্রথমে শিব ঠাকুরের জন্য আমি পায়েস, তুলসী পাতা, জল রেখেছি। তারপরে হচ্ছে আমার গনু বাবাকেও দিব, মানে গণপতি বাপ্পাকেও দিব, আর আমাদের বাড়ির কুল ঠাকুর দেবী যিনি মা বিপদনাশিনী ওনাকেও, মানে আমি মিষ্টি রান্না করছি সব ঠাকুরকেই দিব। দিয়ে এবার তুলসী পাতা জল দিয়েছি। আর যে প্লেটে তুলসী পাতা জল, জলে তুলসী পাতা আর পায়েসে তুলসী পাতা নেই, সেটি হচ্ছে গনু বাবার, মানে গণেশ ঠাকুরের। চলুন এবার পর্দাটি লাগিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতন ছেড়ে দিচ্ছি। তারপরে এসে প্রসাদগুলো তুলে আমি বাটিতে রাখবো।
এদিকে হচ্ছে পাঁচ থেকে দশ মিনিট পর আমি এসে এই ভোগের প্রসাদগুলো তুলে নিচ্ছি। চলুন এক এক করে তুলে এবার এগুলোকে বাটিতে করে রাখবো, তারপরে সন্ধ্যাবেলা সবাই প্রসাদ পাবে। তাহলে আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও আপনাদের সঙ্গে নতুন কোনো vlog ভিডিও রেসিপি নিয়ে। আর প্লিজ আমার YouTube channel Madhab dot Priyanka vlog একটুখানি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট।